জামালপুরের সরিষাবাড়ীতে যৌথ বাহিনীর অভিযানে ১১০ পিস ইয়াবাসহ ৪টি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি সুভাষ মিয়া হন্দুলকে গ্রেফতার করা হয়েছে। সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশেদ হাসান আজ শনিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার রাতে 3:30টার দিকে উপজেলার পিংনা ইউনিয়নের দুর্গম চরাঞ্চল নলসন্ধা গ্রামে যৌথ অভিযান চালিয়ে সুভাষকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সুভাষ মিয়া নলসন্ধা গ্রামের মৃত ফজল মেম্বারের ছেলে। তিনি আরও জানান, সুভাষের বিরুদ্ধে বিভিন্ন ঘটনায় ৪টি গ্রেফতারি পরোয়ানা ছিল। অভিযানকালে পুলিশ ও সেনাবাহিনী তার কাছ থেকে ১১০ পিস ইয়াবা ও নগদ ৫,৫০০ টাকা উদ্ধার করে। ওসি মোহাম্মদ রাশেদ হাসান আরও বলেন, পুলিশ দীর্ঘদিন ধরে সুভাষকে গ্রেপ্তারের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। অবশেষে গতকাল রাতে তাকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। তার বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আজ তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।